আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। তাই যারা বার কাউন্সিল পরীক্ষা দিবেন, দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য সুখবর হচ্ছে আমরা জুলাই মাসের পাঁচ তারিখে একটা নতুন ব্যাচ শুরু করব। এই নতুন ব্যাচে ভর্তি হওয়ার আগে আপনি দুটি ফ্রি ক্লাস করে দেখবেন। দুটি ফ্রি ক্লাস করে দেখবেন, যদি দেখেন আপনার জন্য উপকারী, আপনার জন্য আমাদের পড়া পারফেক্ট, সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাডমিশন নেবেন। আমি আবারও বলছি, যারা বিভিন্ন কোচিং সেন্টারে পড়তে পড়তে এখন আর আইনজীবী হওয়ার আশা ছেড়ে দিয়েছেন, আপনারা দুটি ফ্রি ক্লাস করে দেখেন, আপনার সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যাবে। ওই ফ্রি ক্লাস করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই যে লাস্ট ব্যাচ চালু করব, আমরা এক একটা ব্যাচে তিরিশ জনের বেশি স্টুডেন্ট নেই না, আমরা মূল বইয়ের আলোকে পড়াই। প্রতি সপ্তাহে মডেল টেস্ট, সপ্তাহে পাঁচ দিন ক্লাস। আপনার ক্লাস হবে দুই ঘন্টা। আমরা ক্লাসের পড়া ক্লাসই রেডি করা দেওয়ার চেষ্টা করি, তারপরেও তো আপনাদের বাসায় দেখতেই হবে। ক্লাসের পড়া আমরা আলোচনা করে আবার ক্লাসই লিখিয়ে দিই। তাই আপনাদেরকে আবারও বলছি, কবির ল একাডেমি জুলাইয়ের পাঁচ তারিখ থেকে যে নতুন ব্যাচটা শুরু করবে, এই ব্যাচে অ্যাডমিশন নেওয়ার আগে আপনি দুটি করে মানে দুইটা ফ্রি ক্লাস করে দেখবেন যে আসলে আমরা কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী। আমি আমি নিজে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী। ক্লাস করতে চাইলে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ না স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।